মামুনি, তোমার নাম কি?
আমার নাম জিরা।
তুমি কি ব্যাংক নিয়ে এসেছো? তোমার জমানো টাকা?
হ্যাঁ।
কত টাকা আছে এখানে?
কত
আচ্ছা আচ্ছা, তুমি এত সুন্দর একটি ব্যাগ নিয়ে এসেছো, কাদেরকে দিবা এই টাকা? তোমার কষ্টের টাকা কাদেরকে দিবা?
বাবাতে
হ্যাঁ,
বন্ধুদের দেব।
বন্যার্থীদের দিবা। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা ছোট্ট একটি বাচ্চা, আসলে তার হাতে ব্যাংক এবং সে এটা নিয়ে এসেছে, বন্যার্থদের দিবে। এরকমেরই যদি আমরা এগিয়ে আসি সকল মানুষ বন্যার্থদের দেওয়ার জন্য, তাহলে আমরা আসলে দেশটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। এরকমের শুধু ছোট বাচ্চা না, দেখেন ওর বয়স মাত্র 4, অথচ ও ব্যাংক নিয়ে এসেছে, ওর জমানো টাকা দিয়ে ও আজকে এখানে বন্টন করবে।
একজন ভলেন্টিয়ার ভাইদের সাথে কথা বললে
তো সেই আসলে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে নিয়ে যাচ্ছে। ওকে ওই সাইডে নিয়ে যান, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে নিয়ে যান। যারা নগদ অর্থ দিবেন তাদের এদিকে আসার জন্য আহ্বান জানাচ্ছে। যারা নগদ অর্থ দিবেন, মহিলা পুরুষ থেকে শুরু করে সবাই এখানে এসেছে অর্থ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আরো দুটো বাচ্চা রয়েছে, তারাও আসলে
সব দেখছি, সব উল্টে যাচ্ছে। ড্রাইভারদের তার খাওয়া কিছু নাই তো,
হ্যাঁ হ্যাঁ, বন্যায় যারা ডুবে গেছে খাবার কিছু নাই,
বন্যায় যারা খাওয়া কিছু তো নাই আর।
হ্যাঁ,
তাই জন্য তখন আমার ওদেরকে আর বাচ্চাদেরকেও জামা দিতে আসছি,
কি কি দিছো?
জামা আর টাকা দিছি।
তাই এখন কেমন লাগছে দিতে পারছো যে?
দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাটা, দুই ভাই ওরা এসেছে এবং ওদের
ভালো লাগতেছে?
হ্যাঁ,
টাকা এবং জামা কাপড় দিয়েছে এবং ওরা বললো বন্যার্থরা খেতে পারতেছে না, আমরা যদি সামান্য একটু শেয়ার
তোমার জমানো টাকা দিছো?
হ্যাঁ,
করি, আমাদের এই টাকা দিয়ে যদি তারা উপকার আসে, এটাই আমাদের খুশি।
কিভাবে জমাইছো?
আম্মুর কাছে ছিল, আম্মু দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমাকে সালামি দিছি, সালামি টাকা ছিল এগুলো দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি দিছো? তোমার জামা কাপড় দিছো?
কি?
তোমার ড্রেস দিছো?
হ্যাঁ, ছোটবেলায় দিছি।
ছোটবেলার ড্রেস গুলো দিছো যাতে তোমার মতো ছোট বাচ্চারা পড়তে পারে?
হ্যাঁ,
কেমন লাগবে তোমার কাছে এখন?
ভালো।
তো তোমার মতো বন্ধুরা যারা আছে তাদেরকে কিছু বলবা?
আমরা এরকমের অনেক শিশু বাচ্চা রয়েছে, আজকে তারা আসলে এই যে তাদের অর্থ তারা আসলে দিতে এসেছে।
মানে এরকম বলতে চাও যে তোমার মতো আরো যাতে দেয়?
এভাবে যে যেভাবে পারে নিজের অর্থ দিয়ে যাবেন, বন্যার্থদের একটু হলেও সাহায্য করবেন। আপনার সামান্য সাহায্যটুকু দিয়ে তারা কিন্তু বিশাল বড় একটি উপকার পাবে।
হেসে থাকো।
দেখতে পাচ্ছেন এখানে আমরা রয়েছি, যারা টাকা দিবে, এই যে তারা এখানে এসেছে লাইন ভাড়া করে।
মহিলার ওই সাইডে, মহিলা।
আমরা ভিতরে যাব, দেখি এখানকার দেখতে পাচ্ছেন টাকা উঠতেছে কিভাবে।
যারা যারা আসছে এখানে নগদ টাকা দেওয়ার জন্য তারা আসবেন, ছেলে মেয়ে উভয়ই আসবেন এবং ইনশাল্লাহ জমা দিবেন। আর আপনাদের অবশ্যই নামটা লিখে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকগুলো ভাঙা হচ্ছে। আমরা একটু ব্যাংকগুলো যদি দেখাই, এগুলো সব ব্যাংকগুলো ভাঙা হচ্ছে।
এইটার উপরে ধরে চাপ দিলে উপর থেকে ভাঙলে ওইটাই আসবে। এগুলো পরে যখন গোনে হাত কাটে রাতের বেলা।